আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মেয়েদের মেনস্ট্রুয়েশনের সময় যে পেইন হয়, আসলে এই পেইনটা কতটুকু পর্যন্ত হলে এটা রোগ না এবং পেইনটা কম হলে কি রোগ না বেশি হলে রোগ। আসলে এই যে আজকে আমি যে জিনিসটা দেখাচ্ছি, এই যে এই যে আমি আপনারা লক্ষ্য করতেছেন যে এই যে ইউটেরাসটা দেখাচ্ছি, এই ইউটেরাসের ভিতরে যে এই যে লাল অংশটা, এখানে আপনার বাচ্চা ধারণ করার জন্য এক ধরনের বিছানার মতো, নতুন অতিথি আসলে যেরকম সুন্দর বিছানা তৈরি করে দেয়, বাচ্চাটাকে সুন্দর করে রাখার জন্য এক ধরনের বিছানা তৈরি করে রাখা হয়। তো যখন এটা আপনার শুক্রাণু প্রবেশ না করে, প্রবেশ না করার কারণে এই ডিম্বাণুগুলি ধ্বংস হয়ে যায়। ধ্বংস হয়ে গেলে তার এই বিছানাটা এখানে প্রচুর পরিমাণে ব্লাড জমা হয়। এটা আপনার একুশ দিন বা আঠাশ দিন পর পর এটা ভেঙে যায়। তো যখন ভাঙে, তো ভাঙে কিভাবে? এটা হচ্ছে এই যে ইউটেরাসের চতুর্দিকে যে এই পুরাটা আছে, এটা আপনার আস্তে আস্তে প্রেশার দেয়, এই পাশে এই পাশে দুই পাশে দুই পাশে আপনার আস্তে আস্তে প্রেশার দেয়। প্রেশার দেওয়ার ফলে ভিতরে যে ব্লাডগুলি আছে, এই ব্লাডগুলি আস্তে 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 এই সার্ভিস দিয়ে বের হয়ে যায়। তো যখন এই দুই পাশে আস্তে আস্তে প্রেশার দেয় বা চাপ দেয়, তখন হালকা ব্যথা অনুভূত হয়। কিন্তু এটা যদি জোরে প্রেশার দেয় তখন অনেক বেশি ব্যথা অনুভূত হয়।
তো যাদের হালকা চাপ দেয়, মিষ্টি মিষ্টি ব্যথা, সেটা আসলে কোনো রোগ না, এটা স্বাভাবিক। কিন্তু যাদের এটা জোরে প্রেশার দেওয়ার কারণে অনেক প্রচণ্ড ব্যথা হয়, ব্যথার কারণে অনেকে টিকতে পারে না, অনেকে ব্যথার ওষুধ খায় এবং কি অনেকে গরম ছ্যাঁক দিয়েও থাকে, পেটের ভিতরে গরম পানি বা গরম ছ্যাঁক দেয়। তো যখন এই পরিস্থিতিতে যায় তখন কিন্তু এটা একটা রোগ, তখন এটাকে আপনার অবশ্যই চিকিৎসা করাতে হবে। যদি চিকিৎসা না হয় তাহলে এটা আপনার কঠিন একটা রোগের আকার ধারণ করতে পারে। বিশেষ করে অনেক সময় যদি মেনস্ট্রুয়েশনের সময় প্রচুর পরিমাণে ব্যথা থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা ধারণ ক্ষমতা কমে যায়। তো এই জন্যে যাদের এই সমস্যাটা আছে তারা দ্রুত ডাক্তারের কাছে পরামর্শ নেবেন এবং কি এটার জন্য আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার স্মুথলি আপনার এই ব্যথাটা, স্বাভাবিক যে ব্যথা, এই জায়গায় চলে আসে। তো যাদের এই সমস্যাটা আছে তারা অতি দ্রুত হেলা না করে, অবহেলা না করে অতি দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। তবে আমি বলবো যে আপনারা হোমিওপ্যাথিটা খাওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।